26 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 13 ও 14তম রাউন্ডের ম্যাচে উরুগুয়ে ও ব্রাজিলকে হারিয়ে সবার প্রথমে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে আর্জেন্টিনা। এবার বাছাই পর্বে নিজেদের 15তম রাউন্ডের ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। বাছাই পর্বের পয়েন্ট টেবিলে আনঅফিসিয়ালি 26 বিশ্বকাপ থেকে বাদ পড়েছে চিলি, কিন্তু 31 পয়েন্ট নিয়ে সবার উপরে রয়েছে লিওনেল মেসির দল। আর্জেন্টিনা ও চিলি এখনও পর্যন্ত 18 বার মুখোমুখি হয়েছে একে অন্যের বিপক্ষে, যেখানে 10টি ম্যাচ জিতেছে আর্জেন্টিনা, 7টি ড্র ও একটি জিতেছে চিলি। সর্বশেষ দেখা হয়েছিল 24 সালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। সে ম্যাচে চিলিকে 3-0 গোলে উড়িয়ে দেয় আলবিসেলেস্তেরা। দুই দলের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে জুনের 6 তারিখ সকাল 7টায়। এই ম্যাচটি আপনারা এশিয়ার কোনো টিভি চ্যানেলে দেখতে পারবেন না। ম্যাচটি সরাসরি দেখতে হলে আপনাকে স্ক্রিনে দেখানো এই দুটি অ্যাপসের মধ্যে যে কোনো একটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার ঝামেলায় না যেতে চাইলে গুগলে সার্চ করুন ইয়ালা শর্ট লাইভ। সার্চ করার পর প্রথম লিঙ্কে খেলাটি দেখতে পারবেন। এছাড়াও খেলা শুরু হওয়ার কিছুক্ষণ আগে ফেসবুকে সার্চ দিয়ে লিখুন আর্জেন্টিনা বনাম চিলি লাইভ ম্যাচ টুডে, তাহলেও খেলাটি দেখতে পারবেন। তো বন্ধুরা, কে জিতবে, আর্জেন্টিনা নাকি চিলি? কমেন্টে জানা।